তো চলো বেরিয়ে পড়ি। হ্যালো বন্ধুরা, lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে welcome জানাই। আজ মহানবমী, সকাল এখন বাজে প্রায় সাড়ে দশটা আর আমি রেডি হয়ে গেছি। আসলে কুমারী পুজোর জন্য যাওয়ার আছে, অনেক দিন আমি কুমারী পুজো দেখিনি। আপনাদের কেমন পূজা কাটছে অবশ্যই জানিও কমেন্ট করে। আস্তে আস্তে একটা একটা করে ব্লগ আসবে, অনেকটা সত্যি টাইম লেগে যায়। পুজোর সময়টা আমি একদমই এডিট করছি না সেভাবে, কি করব, এদিকে ওদিকে করতে করতে সময় চলে যাচ্ছে। তো যাই হোক, কুমারী পূজার জন্য যাচ্ছিলাম। অনেক ছোটোতে আমি দেখেছি মনে হচ্ছে, তারপর থেকে আর যাওয়াই হয়নি। তো সে কারণে পোগোকেও নিয়ে যাব ভাবছি। স্নান টান সেরে একটা স্যুট আপাতত পরেছি, তারপরে শাড়ি পরবো। শাড়ি পরতে গেলে আর আমাকে পৌঁছাতে হবে না, এই হলো ব্যাপার। তো চলো বেরিয়ে পড়ি।
এই দেখো, কুমারী মায়ের জন্য একখানা পুতুল এনেছি আর তার সঙ্গে চকলেট। পুজো দিতে যখন যাব তখন পোগোর হাত দিয়ে ইচ্ছা রয়েছে কুমারী মাকে এই চকলেট আর পুতুলখানা তুলে দিতে। কেমন হয়েছে? আমার ভীষণ পছন্দ হয়েছে আর পোগো ভীষণ খুশি। প্রথমবার কুমারী পূজা দেখতে যাবে, ওর কাছে বিষয়টা সম্পূর্ণভাবে নতুন, তাই ও ভীষণ এক্সাইটেড। যাই এবারে রেডি হই আর বেরিয়ে পড়ি।
হয়ে গেছে একটা ভালো রকম ট্র্যাজেডি। কুমারী পূজা হবে জেনে পরে আমি সমস্ত রেডি করেছিলাম, তোমাদের যেটা বললাম, কিন্তু আমাদের পাড়াতে নাকি কুমারী পূজা হয় না। তো কিছু করার নেই। আমি ভাবছি এই হবে এই হবে এই হবে, মন্দির থেকে দুবার ঘুরেও এলাম, কাউকে জিজ্ঞাসাও করিনি, না হওয়ার তো কোনো কারণ নেই। কিন্তু তারপর যখন আর থাকতে পারলাম না, মোটামুটি বারোটা অবধি ওয়েট করার পর তখন আরেকবার লাস্ট টাইম জিজ্ঞাসা করেই ছাড়লাম যাওয়ার সময়। তখন বলছে না, আমাদের এইখানের মণ্ডপে নাকি কুমারী পূজা হয় না। তো যাই হোক, কিছু করার নেই। সকাল থেকে একটা প্ল্যানিং নিয়ে, মানে কাল থেকে একটা প্ল্যানিং নিয়েছিলাম যে পোগোকে নিয়ে এবারে যাব, কুমারী পূজা দেখাবো। কেউ তো দেখেনি একবারও, আর আমিও অনেক বছর দেখিনি। কিন্তু যাই হোক, কিছু করার নেই, হলো না। তো এরপর নবমীর দিন আমরা এখন ল্যাদ খাচ্ছি ভালো মতো। বাড়িতে রান্নাবান্না আজকেও কিছু হয়নি, তার কারণ হলো আমাদের পাড়ায় যেহেতু এবারে পঁচিশ বছর, তাহলে প্রত্যেক দিনই মানে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে মন্দিরের তরফ থেকে। তো সেখানে বাবা পিসিমণি খাবে, আর আমরা আপাতত যাচ্ছি কোথাও একটু লাঞ্চ করতে। তো রেডি হবো এরপর, আর তারপরে বেরোবো। প্রায় বাজছে পৌনে দুটা, বেরিয়ে যাবো। রেডি হতে যতক্ষণ সময় লাগবে।
হলো শাড়িখানা তোমাদেরকে দেখিয়েছি এর আগে, আর সেদিন বাজার থেকে এই সেটটা আনা হয়েছিল চুড়ির। আর এই হাটটা ইয়ে থেকে কি জানো সোনাঝুরির হাট থেকে দিদির কাছ থেকে ঝাপা হয়েছে।
আর ইয়াররিংটাও সেদিন বাজার থেকে নিয়ে এলাম, আর ব্যাগটা তো আমার পুরানো ব্যাগ। চলো এবার রেডিটা হয়ে যাই। রেডি হয়ে গেছি, চুড়ি টুড়িও পরা হয়ে গেছে। দেখো এই জিনিসটা আমি নিয়েছিলাম পূজার কিছুদিন আগে, এটা সিলভারের পলা, কত সুন্দর কাজে লেগে গেল বলো এটার সাথে। গোল্ডেন জিনিস সবের সঙ্গে যায় না, এরকম যদি একটা সিলভারের কাছে হাতে থাকে তাহলে এইভাবে সিলভার জুয়েলারির সঙ্গেও সুন্দরভাবে পেয়ার করা যায়। একটা পরে নিয়েছি আর ঝুমকা, এটার সঙ্গে একটা অন্য ইয়ারিং আছে কিন্তু সেটা মনে হলো অতটা ভালো লাগবে না, ঝুমকা না হলে হয় বলো শাড়ির সাথে। রেডি। চুলটা আর কিছু করার নেই, গরমে চুল বেঁধে ফেলাই সবচেয়ে বেটার অপশন। রেডি। তো এই হলো নবমীর স্পেশাল লাঞ্চের গেট আপ। ঘুরতে সকালবেলা কোথাও যাচ্ছি না, ঠাকুর দেখা দেখি ওই সমস্ত কিছু রাত্রিবেলায় হবে, লাইট জ্বলবে তখন। আপাতত পেট পূজাটা সেরে আসি। চলো, ভালোই লাগছে বেশ, শেষ মুহূর্তে শাড়িটা নিয়ে ভালোই হয়েছে। এই হলো পোগো, পোগো নবমী ড্রেস। আরে সাবাস, চলো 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 চলো।
এসেছি আমরা পুরুলিয়া থেকে একটু টাউনের বাইরে, মোটামুটি ওই পাঁচ সাত কিলোমিটার মতো, জিউক গার্ডেনে। তো এর আগে জিউক গার্ডেনে এক বছর পুজোর সময় এসেছিলাম, তখন অন্য ছিল, এখন জায়গাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর। এদিকে লন রয়েছে, বিশাল মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। সন্ধ্যেবেলাটা আরও বেশি জমজমাট লাগবে, মানে খোলা জায়গা, দিনের বেলা একটু রোদটা বেশি লাগে। সুইমিং পুল রয়েছে, খুব সুন্দর গার্ডেনটা সাজানো রয়েছে। তো আপাতত একটু ঘোরাঘুরি করলাম, এবার খাওয়ার দিকে যাওয়া যাক। মোটামুটি সাড়ে তিনটা বাজতে গেল। রেস্টুরেন্টের ভেতরে এসে গেছি, এটা বেসমেন্টে রয়েছে। আর মানে সেট আপটা একদম নতুন, নিচু নিচু টেবিলগুলো, প্রচণ্ড ভিড় যা হয় অ্যাজ ইউজুয়াল পূজার সময় যেখানেই যাবে ভিড় থাকবেই। তো যাই হোক, বসে আছি, খাবার টাবার অর্ডার করেছি। আর আমরা স্পেশালি আজকে খেতে এসেছি বিরিয়ানি। সো বিরিয়ানি অর্ডার করা হয়েছে। পুজোর চার দিনের মধ্যে, মানে অষ্টমীটা বাদ দাও, বাকি তিন দিনের মধ্যে একদিন বিরিয়ানি না খেলে বাঙালিদের মানে পাপ লাগবে আর কি। সে কারণে বিরিয়ানি খেতে এসেছি স্পেশালি। এবার কেমন বানাবে সেটার কোনো গ্যারেন্টি নেই এই ভিড়ের মধ্যে, দেখা যাক। তাওয়া ফ্রাই বিরিয়ানি, মানে একসাথে দম দেওয়া হয় না, রাইসটাকে আলাদা কুক করা হচ্ছে, চিকেনটাকে আলাদা কুক করা হচ্ছে, তারপরে একটু মিক্স করা হচ্ছে, এরকম হলো ব্যাপার। দেখা যাক। তাই তো তো তুমি কি খাবে?
পোলাও, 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 কাশ্মীরি পোলাও, কাশ্মীরি পোলাও।
রায়তা আছে না, মুখেটাকে শেষ কর। চলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট। পুজোর সময় যা হয় আর কি, সেরকমই খাওয়া দাওয়ার মান, গুণগত মান। অন্য সময় এলে হয়তো আর ভালো খাওয়া হবে। যাই হোক, জায়গাটা খুব সুন্দর। আমরা বেরিয়ে যাচ্ছি, কি জোরে হাওয়া দেওয়া স্টার্ট হয়ে গেছে, মানে মেঘ গুড় গুড় করা শুরু। মোটামুটি নবমী শেষ, আর এদিকে মেঘও আবার ঘুরে চলে এসেছে। চলো বাড়ি ফিরে যাই।
পুরুলিয়া টাউন ছেড়ে অনেকটাই বাইরে গিয়েছিলাম, ফিরতে ফিরতে প্রায় সন্ধে। তাই বাড়ির পেছন দিকেই আমাদের হাউজিংয়ের durgapujaটা ভাবলাম দেখেই নিই। লাইট ফাইট ততক্ষণে জ্বলে গেছে, আর সমস্ত সাজু গুজু এখনও যেইকে সেই আছে। তাই ভাবলাম গোটা কতক ছবি, কয়েকটা রিল খুব সুন্দর করে বানিয়ে নিই এখানেই। এখন ফাঁকা রয়েছে আর কি, না হলে নবমীর ভিড় আর সন্ধেবেলা কিছুটা সময় পেরিয়ে গেলেই প্রচণ্ড পরিমাণে ছড়িয়ে পড়বে, ততক্ষণে আর তখন সামলে উঠতে পারবো না।
তাই পোগো ফাঁকা পেয়ে রাইডে একবার চেপে নিচ্ছে, তারপরে আমরা বাড়ি ফিরে একটু রেস্ট করব।
এক ঘুম দিয়ে আবার হয়ে গেছি রেডি। মানে যাই হোক আজকের দিনটা লাস্ট। একবার মনে হচ্ছিল ঘুমিয়েই পড়ে যাই, তারপরে হলো না আজকের দিনটা লাস্ট। তারপরে এখন আমরা যাচ্ছি আমাদের ক্লাবে, মানে আমাদের বাপের বাড়ির ক্লাবে, সেখানে বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে আজকে বসিয়ে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। তারপর রাত করে বাকি যেটুকু ঠাকুর মানে দেখা বাকি রয়েছে সেগুলো দেখবো। তো আপাতত অনির্বাণ আমাদেরকে এখন পৌঁছে দিতে যাচ্ছে, তারপর রাত করে যখন বেরোবো তখন একসঙ্গে বেরোবো। চলো বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজছে। আর পরেছি সেই জিমিচু শাড়িটা, শাড়িটা তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, আর জাস্ট এইভাবে এটাকে সাজগোজ করেছি। পেছনের দিকে যেও না, গোটা ঘরের একদম বিচ্ছিরি অবস্থা হয়ে আছে সবকিছু। কালকের দিনটা পেরিয়ে যাক, তারপরে সবকিছু আবার সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা হবে। তো দেখাই দাঁড়াও তোমাদেরকে কিরকম কি সাজগোজটা হয়েছে। এই হলো আমার নবমী স্পেশাল সাজুগুজু।
আমাদের গলির রাস্তা ছেড়ে যেই বড় রাস্তায় উঠেছি, নবমীর রাত্রিবেলা মানুষের ঢল রাস্তায় ঠিক চোখে পড়ার মতো। এত মানুষের উৎসাহ, বৃষ্টির যে পূর্বাভাস দিয়েছিল তাতে একটুও যে ভাটা পড়েনি তা তো বোঝাই যাচ্ছে। স্কুটি নিয়ে কোনো রকমে পৌঁছালাম আমাদের পাড়ার পুজোতে। দেখুন মাথায় খালি গিজগিজ করছে, কোনো রকম মাটির এতটুকু চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা বন্ধুগুলো মিলে এক জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে গল্প করলাম। ছেলে পুলে যাদেরকে সব নিয়ে এসেছি তারা একটু নিজেদের মধ্যে গল্প মজা করছে আর কি। ততক্ষণে আমরা গোটা কতক ছবি তুলে নিয়েছি। মন্দিরের ভেতরে ঢোকাটাই দায়, এতটা ভিড় রয়েছে। একটু ফাঁকা পেতে একবার মায়ের মুখটা দেখতে ভেতরে ঢুকলাম। যতবারই আসি না কেন ভেতরে মন্দিরে গিয়ে মায়ের মুখটা দেখে একটু প্রণাম করে না বেরোলে কেমন যেন ইনকমপ্লিট লাগে, তাই না? আর তো একটা দিন, কালকের দিনটাই শেষ, আবার মাকে দেখতে অপেক্ষা করতে হবে একটা বছর। আমরা বন্ধুরা কিছুক্ষণ ধরে গল্প টল্প করলাম, ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা। এরপর বাড়ি ফিরবো, অন্য সময় আরেক বন্ধুর সঙ্গে দেখা মন্দিরের বাইরে। আমরা গল্প করতে করতে মন্দিরটা কত যে রূপ নিল, কত যে রং পাল্টালো সাদা মন্দিরের ওপরে তা লক্ষ্য করছিলাম। আর সেই সুযোগে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিলাম। ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা। অনির্বাণ ততক্ষণে আমাদেরকে নিতে এসেছে। যাচ্ছি আমরা এবারে রাতের খাবারটা খেতে। প্রায় অনেক রাত হয়ে গেছে, দেখা যাক কিছু খোলা থাকে কি না। এর ইচ্ছা যাচ্ছে একটু অন্য মতো খেতে, সেই সুযোগে বিনস অ্যান্ড ব্রেডে ঢুকলাম। অনেক শুনেছি আয়ুষের মুখে এই রেস্টুরেন্টটার কথা, ও বন্ধুদের সাথে বেশ কয়েকবার এসেওছে। ও এলে বা পুরুলিয়ায় থাকলে আজকে হয়তো একসঙ্গে খেতেও আসতাম, কিন্তু কিছু করার নেই, ও রয়েছে ব্যাঙ্গালোরে, পুজোর ছুটি তো সেভাবে ওখানে পড়ে না, তাই আমরাই এবারে এলাম। নেক্সট টাইম ও এলে একসঙ্গে নিশ্চয়ই আসবো একদিন। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। পুরুলিয়ায় মনেই হবে না যে আমরা বসে আছি বলে। একটা বোহেমিয়ান টাচ রয়েছে আর নতুনত্ব খাবার রয়েছে প্রচুর মেনুতে। তো আমরা সেই ওয়াইজে একটু চুজ করে টাইম নিয়ে তবেই অর্ডারটা করলাম।
যা গরম পড়েছে না সত্যিকারের, মনে হলো প্রথমে একটু গলাটা ঠান্ডা কিছু দিয়ে ভেজাই। এটা হচ্ছে ডেথ বাই চকলেট, একটা শেকের মতো, আর ভীষণ ইউনিক দেখতে হয়েছে যেরকম, খেতেও খুব ভালো হয়েছে। ওরিও বিস্কিট, ব্রাউনি ক্রাস্ট, তার সঙ্গে রয়েছে চকলেট সস, ওপর থেকে vanilla ice cream, whipped cream, কি নেই, সবে মিলে বেশ ভালো টেস্ট আর কি। পোগো ভীষণ এনজয় করে খাচ্ছিল, আর আমাদের তো ভালো লেগেইছে, ভীষণ টেস্টি হয়েছে জিনিসটা।
নতুনত্ব কিছু ট্রাই করতে হলে অবশ্যই আসতে হবে বিনস অ্যান্ড ব্রেডে। সিরিয়াসলি মেক্সিকান food রয়েছে, ইটালিয়ান food রয়েছে, মানে আমরা একটু টেস্টটা চেঞ্জ করতে চাইছিলাম, আর মানে যেগুলো গতানুগতিক খাই তার থেকে বাইরে যেয়ে আজকে কিছু খেতে চাইছিলাম, তো জাস্ট যেটা চাইছিলাম সেটা পেয়ে গেছি। সুন্দর।
এরপরে যে জিনিসটা অর্ডার করেছিলাম সেটা দেখতে যেরকম সুন্দর সেরকম খেতেও ভীষণ টেস্টি ছিল। এটা হচ্ছে চিলি গার্লিক সসেজ। সত্যি একদম ইউনিক আইডিয়া। নর্মালি আমরা সসেজ ওই বয়েলড করা খেয়ে থাকি, দার্জিলিংয়ে প্রচুর সসেজ খেয়েছি, কিন্তু ওই চিলি গার্লিক সসেজটা একটু অন্য রকম সত্যি। তার সঙ্গে পটেটো ভেজেস দিয়েছে, আর সাথে নেওয়া হয়েছে একটা পিৎজা। এটা হলো baked thin crust veg pizza. তো এটাও ভীষণই টেস্টি হয়েছিল, কিন্তু আরেকটু মনে হলো যেন হতো। সাথে যে জিনিসটা নিয়েছি সেটা হলো চিকেন ব্রুসেটা। এটা একেবারে একটা নতুন ডিশ, আর এর আগে আমরা ধরমশালায় খেয়েছিলাম। যাই হোক, পুরুলিয়ায় পেয়ে তো আমরা ভীষণ খুশি আর কি। চলুন খাওয়া দাওয়া শেষ করি।
কেমন খেলে?
ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। আমরা এবারে আজকে রাতে ঠাকুর দেখা শুরু করলাম। মোটামুটি দেখা হয়ে গেছে। পাশের রেস্টুরেন্টেই বসে খাবার খাচ্ছিল দিদিরা। তো ফোন করে হঠাৎ যখন খোঁজ খবর নিলাম তখন জানা গেল তারা আমাদের একেবারে কাছেই রয়েছে। এদিকে দু একটা এমন প্যান্ডেল রয়েছে যেগুলো করেছে খুবই ভালো, কিন্তু রাস্তাঘাট আমাদের সেভাবে জানা নেই। আর আমার জামাইবাবু তো একেবারে অলি গলি সমস্ত কিছু পুরুলিয়ার চেনে, এদিকে অনির্বাণের সেক্ষেত্রে একটু নলেজটা সত্যিই কম। তাই জামাইবাবু দিদির সঙ্গে নিয়ে আমরা ওই সমস্ত প্যান্ডেলগুলো ঘুরতে গেলাম। তো অনেকটা রাস্তায় গেলাম পিছনে পেছনে, স্টেশন পাড়া ক্রস করে রেল লাইনের ফটক ধরে প্রায় অনেকটা যাওয়ার পর পেলাম সিন্দারপট্টি সার্বজনীন দুর্গোৎসব। এতদিনে সবারকার প্রোফাইলে এই সুন্দর দুর্গাপূজার ছবি টবি অনেক দেখেছি, খুঁজে পাচ্ছিলাম না কোথায় রাস্তাটা দিয়ে কোন দিক দিয়ে যাব। সত্যি এটা না এলে হয়তো মিস করে যেতাম। পুরুলিয়ার বিভিন্ন ঐতিহ্যবাহী যে স্থানগুলো রয়েছে সেগুলো এখানে ছোট্ট করে এরকম স্ট্যাচু আকারে করা হয়েছে। দেউলঘাটার মন্দির রয়েছে, এটা রয়েছে জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড়ের ভেতরে মেন মণ্ডপটা বানানো হয়েছে। চলুন ভেতরে যেয়ে মায়ের প্রতিমা দর্শন করি। এখানে মাটির ফিনিশিং দ্বারাই মায়ের প্রতিমাটা করা হয়েছে। বেশ সুন্দর, বেশ নজরকাড়া, ইউনিক একটা প্রেজেন্টেশন। আর বাইরে চলুন আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের বিখ্যাত বামনি ফলস আর ঠুরগা ফলস, সে তো আপনারা অনেকেই শুনেছেন। আজকে ছোট্ট করে এখানে সে জিনিসটাই তুলে ধরা হয়েছে। পাম্পের মাধ্যমে মাঝে মধ্যে জল ছাড়া হচ্ছে। বৃষ্টির কারণে আমরা অনেকটাই আটকে গিয়েছিলাম। কিছুক্ষণ ওই সিন্দারপট্টি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে প্যান্ডেল, সেখানেই ওয়েট করলাম। ঘড়ির কাঁটায় প্রায় আড়াইটা। আমরা এবারে পৌঁছেছি সরবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা দেখতে। এখানে এটা রজত বর্ষ পালন করা হচ্ছে। ভীষণ সুন্দর লাইটিং, দেখুন সারা রাত আলোকময় চারদিকের রাস্তাঘাট। পৌঁছে গেছি আমরা মন্দিরে। পঁচিশতম বর্ষ হিসেবে ওদের এই বিশেষ আয়োজন। এবারে লাইটের বিশেষ চমক রয়েছে, আর মা দুর্গার মূর্তিরও খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। এখনও অবধি মানুষজনকে কিন্তু রাস্তাঘাটে দেখা যাচ্ছে, আর দেখা যায় বা কেন, আজকের রাতটা হলেই যে শেষ। নবমীর রাত মানেই বিষাদের সুর, আরও কয়েকটা বছরের অপেক্ষা। পৌঁছে গেছি আমরা আমলাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা দেখতে। রাত্রিবেলা অনেকটা করে এসেছি তো, তাই একেবারে ফাঁকা। এই বছর এখানে যে থিমটা পুজো করা হয়েছে সেটা হলো কাশীপুর রাজবাড়ির। আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না, এই বছর রাজবাড়ির পুজো সেভাবে হয়নি, জনসাধারণের জন্য বন্ধ করা হয়েছে। রাজবাড়ির পরিবারের সদস্যের অকাল প্রয়াণের জন্যই এই বছর পূজা বন্ধ করে রাখা হয়েছে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ঐতিহাসিক যে দৃশ্যপট সেখানে তুলে ধরা হয়েছে। তার মধ্যে জায়গা পেয়েছে বিষ্ণুপুরের রাসমঞ্চ, দেউলঘাটার মন্দির, অনেক কিছু। আপনারা দেখেছেন নিশ্চয়ই এতদিনে। আর পুরুলিয়ার বাইরে যারা থাকছেন, পুরুলিয়ার পূজা মিস করছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই তারা দেখে জানাবেন কেমন লাগলো। মায়ের প্রতিমারও দর্শন করে নিই তার সাথে। ভীষণ সুন্দর সাজে মা এখানে বসে রয়েছেন, বেশ সুন্দর লাগলো। পুরুলিয়া পূজা পরিক্রমা একেবারে ইনকমপ্লিট যদি না জেলাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির মন্দির একবার না এলাম। মায়ের মূর্তি, মায়ের মন্দির বছরের পর বছর অবিকল একই রকম, কিন্তু তাও যেন এই প্যান্ডেলখানা বা এই মন্দিরখানা মিস করতে একেবারে মন চায় না। ঘড়ির কাঁটায় প্রায় পৌনে তিনটা, তাই নবমীর রাতে শেষ বেলায় মায়ের সঙ্গে একবার দেখা করতে এলাম। জেলাপাড়ার আতশবাজির মাধ্যমে মায়ের বিসর্জনও হয় বেশ চোখে পড়ার মতো। দেখি যদি সময় হয়, বৃষ্টি না পড়ে, তাহলে এবারে দেখার ভীষণ ইচ্ছা রয়েছে। অনির্বাণও রয়েছে এবছর, তাই সুযোগ পেলে অবশ্যই যাব। কিন্তু কাল আবার রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আমরা এখন পার করছি চকবাজার ষোলো আনা durgapuja. এই বছর আড়াইশো বছর পূর্ণ উপলক্ষে বিশেষভাবে বিশেষ সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে পুজোর আয়োজন করা হয়েছে সেই চতুর্থীর দিন থেকে। বহুবার এই রাস্তা দিয়ে পেরিয়েছি জানেন, তখন ভিডিও করা হয়নি কারণ রাস্তাটা ছিল প্রচণ্ড ভিড়।
এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে রাজস্থানের হাওয়া মহলকে। দেখলে মনে হবে সত্যিকারে যেন এক টুকরো রাজস্থান আমাদের পুরুলিয়ায়। পুরুলিয়ার সেরা পুজোগুলোর মধ্যে এবছর এক বিশেষ জায়গা করে নিয়েছে চকবাজার ষোলো আনার পূজা। তো আমরা অনেকগুলো পূজায় মিস করে গেলাম জানেন, অনেকটা রাত্রি হয়ে গেছে আর এই মেন রোড ধরেই ঠাকুর বিসর্জনে যায়, তাই মধ্যবাজারে ঠাকুর বা অনেকগুলো ঠাকুর আমরা লক্ষ্যই করলাম যেন প্যান্ডেল খুলে দিচ্ছে। যাই হোক, চলুন, নবমীর রাত শেষ, পুজো পরিক্রমা আমাদের শেষ। কাল সকালবেলা সিঁদুর খেলা, ঘট বিসর্জন আর সমস্ত ভিডিও নিয়ে আসছি। Thanks for watching বন্ধুরা।